Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে আমার মিঠাই, ও খুব ভালো আছে। আজকে তো মিঠাই ভীষণ খুশি, জানো কেন জানো? কারণ আজকে ওদের স্কুল থেকে পিকনিকে যাচ্ছে, আর ও যাচ্ছে সাথে। আর বাচ্চা তো যেহেতু, তো সেই জন্য বাচ্চার মাগুলোকেও বলেছে, তো সেই জন্য আমিও যাচ্ছি। আর এই যে মিঠাইয়ের বাবা আমাকে দিতে যাচ্ছে। তো এই যে চলে এসেছি। আর এই যে সকালবেলায় টিফিনের ব্যবস্থা, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, তারপরে গাজর, শসা, মটরশুঁটি, এই সব দিয়ে মেখে মুড়ি, একদম সেই কাগজের ঠোঙায় করে ঝালমুড়ির মতো করে সব খাওয়া হচ্ছে। তো এই যে আরও অনেক বাচ্চা, তাদের মা সবাই আছে। তো সত্যিই খুব আনন্দ হচ্ছে। আর ওই যে স্কুলের ম্যাম মিঠাইদের, তো উনি এখন রান্না করছেন। উনুনে রান্না হচ্ছে একদিকে, এইখানে তো আমবাগান, তো আমবাগান থেকে মানে শুকনো কাঠগুলো পেড়ে আনা হচ্ছে আর উনুনে রান্না হচ্ছে। তার সাথে একটা গ্যাসও আছে, তো গ্যাসেও রান্না হচ্ছে একদিকে। তো দুদিকেই রান্না হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে দেখো গান হচ্ছে তো বক্সে, আর ওই যে মিঠাই চলে গেছে দৌড়ে নাচ করতে। ওকে তো জানোই একটুখানি গান হয়েছে কি ওর নাচ শুরু। তো অনেকক্ষণ থেকে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, সবাই আছে তো কি করবে। তো তারপরে লাস্টে আর থাকতে পারলো না জানো, চলে গেছে দৌড়ে। তো ওই যে রান্না বান্না প্রায় হয়ে গেছে, সবার সকালের টিফিন খাওয়া হয়ে গেছে, রান্নাও অনেকটা গিয়ে গেছে। আর চিকেনটা আর ভাত হলেই হয়ে যাবে। তো এই যে এইদিকে উনুনে মানে গ্যাসে চিকেনটা রান্না হচ্ছে, আর ওইদিকে উনুনে ভাত হচ্ছে। আর আজকের ওয়েদার জানো কি বাজে ওয়েদার, সকাল থেকে একটুও রোদ হয়নি জানো, আর প্রচণ্ড ঠান্ডা। তারপরে যেহেতু এটা আম বাগানে মাঠের মাঝে, তো হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা করছে কি বলবো তোমাদের। তো আজকে যে এরকম ওয়েদার হবে একদমই বুঝতে পারিনি, তাহলে হয়তো নাও আমি আসতে পারতাম পিকনিকে, কারণ ওয়েদারটা তো প্রচুর খারাপ, আর মিঠাইয়ের একটু ঠান্ডাও লেগে আছে। তো যাই হোক, এই যে আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, আর এখন সব বাচ্চাগুলোকে আগে খাওয়ানো হচ্ছে। তো আমি এখন পরিবেশন করছি বলে মিঠাইকে খাওয়ানো হয়নি, ওই যে মিঠাই দাঁড়িয়ে, তো ও বলল একটু পরে খাবে। তো ঠিক আছে, এরা সবাই উঠে পড়ুক, তারপরে আমি আরও একসাথে বসে যাব, তারপরে খেয়ে নেব।
তো এই যে এগুলো হচ্ছে মিঠাইয়ের সব সহপাঠী আর তাদের মা সবাই আছে। আর আজকের মেনু কি বলছি, দাঁড়াও মেনুটা তোমাদের শোনাই আগে। আজকের মেনু হচ্ছে ভাত, পাঁপড় ভাজা, বেগনি ভাজা, একটা সবজি, চিকেন, তারপরে টমেটো চাটনি আর একটা করে সবশেষে মিষ্টি। তো এই ছিল আজকের মেনু। আর রান্নাগুলো সবাই মানে রান্না করেছে, সবাই মিলে হাতে জোগাড় জানতি সব করেছে তো, আর খুব সুন্দর রান্না হয়েছে। তো এই যে মোটামুটি সবার মানে খাওয়া দাওয়া হয়ে গেছে বাচ্চাগুলোর। আর আমরা এই যে মাগুলো এখনও খাইনি, তো এই যে এইখানে সব মাগুলোও ডান্স করছে। আসলে এত সুন্দর সুন্দর গান বাজছে, তো তোমাদের কপিরাইটের জন্য দিতে পারছি না। তো ওই যে সবাই ওই জন্য মন প্রাণ ভরে ডান্স করছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে এখন চলেছি বাড়ির পথে। এটা হচ্ছে মিঠাইয়ের একটা বন্ধুর মা। তো ও নাকি মিঠাই নাকি ওর মায়ের হাত ধরে হাঁটতে খুব ভালোবাসে। তো স্কুল থেকে যখন বাড়ি আসে তখনও নাকি ওর হাত ধরেই ও বাড়ি আসে, সেটাই বলছিল আমায়। তো এই জন্য এখনও ওর হাত ধরেই হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। তো এখন ঘড়িতে 4টে বাজছে, এখন আবার একটু শিবতলা যাব, নিভা মাসির বাড়ি, ছোটো মাসি। তো আজকে একটা খুশির খবর আছে জানো, সেটা হচ্ছে মেসো আজকে নতুন স্কুটি কিনবে, তো সেই জন্যই যেতে বলেছে ওখানে। তো এই যে এখন যাচ্ছি।
করো কি করো?
আমার হয়ে গেছে।
এ ভাইউ ভাইউ
এবার আমি হরলিক্স খাই।
যে হলিস পেরেছি খেয়ে না, হলিস খেয়ে না, ঢক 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 খেয়ে নি।
আর আমি দুধ খাই।
এবার চলো স্কুল যেতে হবে।
আমি গরম দুধ খাই।
এ ভাইউ, এবার কিন্তু মার খাবি।
এবার স্কুল যাও। বাবা,
চল স্কুল চল, আমি দিয়ে আসছি তোর ব্যাগ।
এবার মার খাবি। যাও দিয়ে আসো, যাও।
চল
তুই ম্যাম হবি, ঠিক আছে।
ভাইউ, আমি চলে আসতো।
কান ধরে উঠবস করাচ্ছিস তুই? কান ধরে স্কুল উঠবস করিস স্কুলে? এই তুই কান ধরে উঠবস করিস? হ্যাঁ, স্কুল উঠবস করে তোকে?
পড়
পড়াও, পড়াও, থাক, হয়েছে হয়েছে, এবার পড়ো, এবার পড়াও। তোমাকে পড়াচ্ছে দিদিমণি।
বাবা হাঁপিয়ে গেল।
না, এবার পড়ো।
পড়
আমার
মারবে কিন্তু দিদিমণি।
আমার মাথা ঘুরে গেল। আজকে আমি পড়ে যাবো
বস এখানে।
না।
চুপচাপ।
এই তুমি হই আমি
তাহলে তুমি একটু লাঠি নিয়ে আসছি।
আমি স্যার হবো।
হ্যাঁ।
হ্যাঁ, ইয়ে।
এই যে চলে এসেছে মেসোর নতুন স্কুটি। এটা নাকি মেসোর অনেক দিনের স্বপ্ন জানো তো, আজকে মেসোর সেই স্বপ্নটা পূরণ হয়েছে, সত্যি হয়েছে আজকে। তো এই যে, আর স্কুটিটা এত সুন্দর দেখতে, কি সুন্দর কালারটা, তো একদম সেই ব্লু রঙের, কিন্তু খুব মিষ্টি কালার। তো যাই হোক, তো এখন রাত হয়ে গেছে অনেকটা, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাব। আসলে মেসোর স্কুটি দেখতে এখানে আসা, মেসো বললো যে আসো স্কুটি কিনতে যাচ্ছি, তো দেখবে। তো ঠিক আছে, ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।